ওরে ও পরদেশী, ও পরদেশী।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাই আজকে আরেকটি পবিত্র গানে। যাবার আগে দোহাই লাগে একবার ফিরে চাও। গানটি গেয়েছেন স্বনামধন্য গুণী ব্যক্তিত্ব শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন ম্যাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে এই গানটি। আর বরাবরের মতো বলি, আমি আমার পুরুষ কণ্ঠ দিয়ে গান গাইছি, এই গানটা কিন্তু মেয়ে কণ্ঠের একটি গান, আপনারা বুঝতেই পারছেন। কেমন হয় জানাবেন, আপনাদের পছন্দের গান কমেন্ট করবেন। সাথেই থাকুন, শুনতেই থাকুন আজকের গান।
ওরে ও পরদেশী, ও পরদেশী, যাবার আগে দোহাই লাগে একবার ফিরা চাও, আবার তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও। যাবার আগে দোহাই লাগে একবার ফিরে চাও, আবার তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও। প্রথমবারে তোমায় দেখে আকাশ বাতাস সাক্ষী রেখে, প্রথমবারে তোমায় দেখে আকাশ বাতাস সাক্ষী রেখে মন দিয়েছি কখন আমি নিজেই জানি না, নিজেই জানি না। এই মনটারে পায়ে দোলে কেন চলে যাও, আবার তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও। এমন আগুন জ্বেলে বুকে, অশ্রু দিয়ে দুইটি চোখে, এমন আগুন জ্বেলে বুকে, অশ্রু দিয়ে দুইটি চোখে, ভালোবাসার স্বপ্ন আমার ভেঙে দিও না, ভেঙে দিও না। পাষাণে বুক বেঁধো না গো, আমার মাথা খাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও। যাবার আগে দোহাই লাগে, একবার ফিরে চাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও। যাবার আগে দোহাই লাগে, একবার ফিরে চাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও। ওরে ও পরদেশি, ও পরদেশি, পরদেশি, পরদেশি।
হ্যাঁ সম্মানিত দর্শক, কেমন হলো আজকের এই গান? আশা করি ভালো লেগেছে। আর এতক্ষণ কষ্ট করে যারা আমার এই গানটি শুনেছেন সবাইকে জানাই অন্তরে অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, সম্মান। সবাই খালি বলে এন্ড্রু কিশোর স্যারের গান করি, এন্ড্রু কিশোর স্যারের গান করি। না, আজকে আমি সাবিনা ম্যামের একটি গান করলাম। আমার কণ্ঠস্বর গড গিফটেড যেমনই তেমনই গেয়ে শোনালাম। অবশ্যই কথা হবে নেক্সট অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজেরা নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।